কেমন হতো যদি এআই আমাদের ভিডিওর সব ভয়েস তৈরি করে দিত? অবাক হচ্ছেন? হ্যাঁ, এখন থেকে আর কোনো ভিডিওতে কষ্ট করে ভয়েস দিতে হবে না। শুধুমাত্র একটা স্ক্রিপ্ট দিলে সেই স্ক্রিপ্ট দেখে এআই আমাদের ভয়েস বানিয়ে দেবে। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। তো এখন প্রশ্ন হচ্ছে, স্ক্রিপ্ট কীরকম দিতে হবে? আপনি যদি অনৈতিক কিছু লিখেন তাহলে এআই কিন্তু সেই ভয়েসটা তৈরি করে দেবে না, যেমন খারাপ কথা, কাউকে গালি দেওয়া, এগুলো। তো স্ক্রিপ্টটি এমনভাবে বানাবেন যাতে এআই বুঝতে পারে। আর এখন কিন্তু আমাদের বাংলাদেশের প্রযুক্তি অনেক এগিয়ে গিয়েছে, তাই আর আগের মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে তার নিজের ভয়েস দিয়ে ভিডিও করতে হয় না। আগে যেমন ঘন্টা পর ঘন্টা ভয়েস দিয়ে আমার সেই ভয়েস এডিট করতে হতো, এখন আর তার ঝামেলা নেই। তো আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এই ভয়েস ব্যবহার করে আমাদের ইউটিউব চ্যানেলটি কি মনিটাইজেশন পাবে? সমস্যা নেই, আমি আমার এই পর্যন্ত দুটো চ্যানেল মনিটাইজেশন করেছি এই ভয়েস দিয়ে ভিডিও করে, তো নো চিন্তা। তো চলেন মূল ভিডিওতে যাই। তার আগে আর একটা অনুরোধ, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে ফলাফল শূন্য পাবেন, যেমনটা আমি আমার গণিত খাতায় সব সময় পাই। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা চলে যাব সরাসরি গুগল ব্রাউজারে। গুগলে গিয়ে আমরা সরাসরি সার্চ করব এখানে গুগল এআই স্টুডিও লিখে, তারপর একটা লেখা চলে আসবে গুগল এআই স্টুডিও বলে, সেইখানে চাপ দিব। এরপর সেখানে ঢুকার পর আপনি আপনার একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করে নেবেন। আমার যেহেতু আগেই ভেরিফাই করা আছে, সেহেতু আমি এখানে দেখানো থ্রি ডটে চাপ দিব। তারপর স্ট্রিম দুই নাম্বার লেখা আছে, সেইখানে চাপ দিব। তারপর আবার এই দিকে থ্রি ডটে চাপ দিব। তারপর এখানে চাপ দিয়ে একটা ভয়েস সিলেক্ট করে নিব। তো ভয়েস সিলেক্ট করার পর নিচে আপনার তৈরি করা স্ক্রিপ্টটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো আমার একটা স্ক্রিপ্ট আছে, আমি এটা আমার ফোনে নোটবুকে সেভ করে রেখেছি, এখান থেকে কপি করে নিলাম। তারপর আমি ওইখানে গিয়ে পেস্ট করে দিলাম। একটু ওয়েট করার পর দেখেন আমাকে রেজাল্টটা দিয়ে দিয়েছে। দেখুন।
রাহি একদিন মাঠে বসে খেলা করছিল। এমন সময় একটি সাপ একে ধরেছিল। ভয়ে সে কাঁপতে শুরু করল।
তো দেখলেন তো ভয়েসটা। তো ভিডিওর এতক্ষণ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।